আমি আলোচনা করব পঞ্চম শ্রেণীর ইংরেজি বইয়ের গুরুত্বপূর্ণ একটি ইউনিট নিয়ে, সেটা হচ্ছে unit twenty lesson one two. Unit টোয়েন্টির লিসন ওয়ান টুতে যে অনুচ্ছেদটি রয়েছে বা যে টেক্সটটি রয়েছে সেই সেই টেক্সটটি নিয়ে আলোচনা করব। এই টেক্সটটি তোমাদের ফাইনাল পরীক্ষা বা বার্ষিক পরীক্ষা এবং তোমাদের যে আপকামিং বৃত্তি পরীক্ষা হবে সেটার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তার কারণে তোমাদেরকে এই টেক্সটটা খুব সুন্দরভাবে অর্থ সহকারে বুঝে বুঝে পড়তে হবে এবং এটা পড়ার পর যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর উত্তর নিয়েও আমরা আলোচনা করব। তো এখানে মূলত যেটা বলেছে সেটা আমরা দেখি। It's a beautiful spring day, এটা একটা খুব সুন্দর বসন্ত দিন। অর্থাৎ যে সময়ের কথা এখানে বলা হচ্ছে এটা হচ্ছে বসন্তকাল। তোমরা সবাই জানো বাংলাদেশে ছয়টি ঋতু, তার মধ্যে হচ্ছে বসন্তকাল একটি খুবই সুন্দর আবহাওয়া থাকে এই বসন্তকালেই। তো এই সময়টা, যে সময়টার কথা বলা হচ্ছে এটা হচ্ছে স্প্রিং ডে। স্প্রিং মানে কি? বসন্তকাল। তো এরপর আমরা জানি বিউটিফুল মানে হচ্ছে সুন্দর। এরপর আমরা দেখি Maria gets up early. Gets up মানে উঠা, তাড়াতাড়ি ওঠা। আর্লি মানে হচ্ছে তাড়াতাড়ি। মারিয়া তাড়াতাড়ি ঘুম থেকে উঠল। She feels happy, সে খুশি অনুভব করলো। এই বিউটিফুল বা বসন্তের সকালে সে উঠে খুব খুশি। ফিলস মানে কি অনুভব করা এবং হ্যাপি মানে খুশি। She knows that it's a nice day because she puts her hand on the glass of the window. তো এখানে যেটা বলা হয়েছে she knows মানে কি সে জানে, নোজ মানে হচ্ছে জানা এবং শি মানে হচ্ছে সে, সে বলতে এখানে মারিয়াকে বলা হয়েছে। She knows সে জানে, that it's a nice day এটা হচ্ছে একটা খুব সুন্দর দিন। Because, because মানে হচ্ছে কারণ। She puts her hand সে তার হাত রাখলো, কোথায় রাখলো? পুটস, পুটস মানে কি রাখা। She puts her hand তার হাত রাখলো on the glass of the window, জানালার যে কাঁচ রয়েছে বা গ্লাস রয়েছে সেখানে সে হাত দিল এবং এবং হাত দেওয়ার ফলে সে বুঝলো যে এই আজকের আবহাওয়াটা খুবই সুন্দর, সেজন্য সে এটা হাত দিয়েই বুঝতে পারলো। উইন্ডো মানে জানালা। It's a it is very warm, এটা খুবই উষ্ণ। অর্থাৎ এই কাজটার কথা বলা হয়েছে, জানালার যে কাজটা রয়েছে সেটা খুবই উষ্ণ। ওয়ার্ম মানে কি উষ্ণ। তো এরপর আমরা দেখি she opens the window and the singing of the birds fills the room. সে কী করলো? জানালাটা জানালাটা খুললো। She opens মানে কি খুললো, the window, window মানে জানালাটি, and the singing of the birds পাখিদের যে গান, পাখিরা সকালবেলা কিচিরমিচির করে না, খুব সকালে দেখবে পাখিরা কিচিরমিচির করতেছে, সেটাই এখানে বলা হয়েছে the singing of the birds পাখিদের কিচিরমিচির, ফিলস the room রুমটাকে ভরে দিয়েছিল, অর্থাৎ কিচিরমিচিরিতে রুমটা ভরে গিয়েছিল। ফিলস মানে ভরা এবং রুম মানে তোমরা সবাই জানো রুম।
She can smell the flowers outside her home. সে কি পাচ্ছিল? সে যে বাড়ির বাইরে যে ফুল রাখা রয়েছে সেই ফুলগুলোর সুগন্ধ পাচ্ছিল। She can মানে কি পারা, স্মেল মানে গন্ধ, the flowers মানে কি ফুলগুলোর, আউটসাইড মানে বাইরে, হার হোম মানে তার বাড়ির বাইরের যে ফুলগুলো রয়েছে সেগুলো থেকে কি, সেগুলো থেকে একটা স্মেল আসছিল এবং সেটা সে পাচ্ছিল, গন্ধ পাচ্ছিল। They smell sweet and fresh. তারা খুবই মিষ্টি এবং পরিষ্কার। এই যে গন্ধগুলো রয়েছে গন্ধগুলো খুবই সুইট মানে মিষ্টি এবং পরিষ্কার বা ফ্রেশ। তো এই ফুলগুলোর গন্ধের কথা এখানে বলা হয়েছে। সুইট মানে মিষ্টি এবং ফ্রেশ মানে পরিষ্কার। After Maria gets dressed and has her breakfast, she puts her books in her bag. She is ready for school. তো এখানে মূলত যেটা বলা হয়েছে, আফটার মারিয়া গেটস ড্রেস, অর্থাৎ মারিয়া ড্রেস পরার পর সে কী করলো? হ্যাজ হার ব্রেকফাস্ট, সে তার ব্রেকফাস্ট এবং ড্রেস পরার পর সে কী করলো? She puts her books in the her bag, সে তার ব্যাগের মধ্যে তার বইগুলো রাখলো, অর্থাৎ স্কুল যাওয়ার জন্য যে প্রয়োজনীয় বইগুলো রয়েছে সেগুলো পুটস মানে রাখা, রাখলো কোথায়? ইন হার ব্যাগ, তার ব্যাগের মধ্যেই রাখলো। এখানে ড্রেস বলতে জামা কাপড় পরিধান করা এবং ব্রেকফাস্ট মানে তোমরা সবাই জানো নাস্তা করা। She is ready for school, সে তার স্কুলের জন্য তৈরি হলো। তো এরপর আমরা দেখি পরবর্তী প্যারায় কী বলেছে। এই প্যাসেজটি তোমাদের বৃত্তি এবং বার্ষিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই প্যাসেজটি তোমাদের পরীক্ষায় কিন্তু আসতে পারে, তার জন্য অবশ্যই এই প্যাসেজটি খুব সুন্দরভাবে বুঝে বুঝে অর্থ সহকারে পড়তে হবে। এরপর আমরা দেখি Maria is a lot like any other student in her neighbourhood. Neighbourhood মানে প্রতিবেশী, তার আশেপাশের যে বাকি স্টুডেন্ট বা ছাত্রছাত্রীগুলো রয়েছে মারিয়াও অনেকটা তাদের মতো, অর্থাৎ অন্য স্টুডেন্টের মতো। মারিয়া is lot like মানে অনেকটাই, এনি আদার মানে অন্য কেউ, অন্য যে স্টুডেন্টগুলো রয়েছে তাদের মতো, ইন হার নেইবারহুড তাদের প্রতিবেশীদের মধ্যে। She goes to school and likes to be with her friends. সে স্কুলে যায় এবং তার বন্ধুদের সাথে মিশতে বা থাকতে পছন্দ করে, উইথ হার ফ্রেন্ডস মানে তার বন্ধুদের। But Maria can not see the beautiful spring day. কিন্তু মারিয়া এই সুন্দর বা বিউটিফুল যে বসন্তের দিনটা রয়েছে সেটা সে দেখতে পায় না। তার মানে মারিয়া হচ্ছে অন্ধ, অর্থাৎ তিনি চোখে দেখতে পারে না। সেজন্যই এখানে বলা হয়েছে মারিয়া can not মানে মারিয়া পারে না, সি মানে হচ্ছে দেখা, the beautiful মানে সুন্দর, স্প্রিং ডে মানে বসন্তের দিন। এরপর আমরা দেখি She can not see the flowers, সে ফুলগুলো দেখতে পারে না। যেহেতু সে চোখে দেখতে পারে না, সেজন্যই সে বসন্তের দিন এবং flowers, the blue sky, blue sky মানে কি নীল, নীল আকাশ দেখতে পারে না। আর সিঙ্গিং বার্ডস, পাখিরা যে গান গায় সেটাও সে দেখতে পারে না। তো মারিয়া এখানে চোখে না দেখার কারণে এখানে বলা হলো যে সে এই সমস্ত জিনিসগুলো দেখতে পারে না। তো এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো থেকে তোমাদের এমসিকিউ এবং শর্ট প্রশ্ন কিন্তু আসতে পারে। She can not see the new green leaves on the trees. She can not see, সে দেখতে পারে না, কি দেখতে পারে না? The new green, নতুন সবুজ, নিউ মানে নতুন এবং গ্রিন মানে সবুজ, লিভস মানে হচ্ছে পাতা, অন the trees অর্থাৎ গাছে, ট্রিস মানে হচ্ছে গাছ, গাছেদের যে নতুন পাতাগুলো বের হয় সবুজ, সেটা সে দেখতে পারে না। She can not see this because she is visually impaired. She can not see this, সে এগুলো দেখতে পারে না। দিস মানে এইগুলো, অর্থাৎ এখানে যে সমস্ত জিনিসগুলোর কথা বলা হলো, এই যে blue sky, singing birds, new green leaves, এগুলো বা পাতা, এগুলো সে দেখতে পারে না কারণ because, because মানে কারণ, she is visually impaired মানে সে দৃষ্টি প্রতিবন্ধী, অর্থাৎ সে চোখে দেখতে পারে না। ভিজুয়ালি ইম্পায়ার্ড মানে দৃষ্টি প্রতিবন্ধী। She has been unable to see since she was born, সে দেখতে পারে না জন্ম থেকেই, অর্থাৎ সে জন্ম থেকেই চোখে দেখতে পারে না। আনাবল মানে অক্ষম, অর্থাৎ চোখে দেখতে পারে না। সিন্স মানে যখন থেকে, she was born অর্থাৎ যখন সে জন্মগ্রহণ করেছে। তো তো এরপর আমরা চলে আসলাম লিসন থ্রি ফোর। তো আজকে আমরা এক থেকে চার পর্যন্ত এই লিসন নিয়ে আলোচনা করব। তো এরপর আমরা দেখি কি বলা হয়েছে, বাট মারিয়া is happy, কিন্তু মারিয়া খুশি, অর্থাৎ তার যে এত কিছু অসুবিধা রয়েছে, সে দেখতে পারে না, সে কোনো কিছুই দেখতে পারে না, পাখি দেখতে পারে না, ফল ফুলগুলো দেখতে পারে না, বা এই নতুন যে পাতা গজায় নীল আকাশ সেগুলো সে দেখতে পারে না, তারপরেও সে খুশি। She goes to school everyday, সে প্রত্যেক দিন স্কুলে যায়। She can learn the information because she reads Braille. She can learn the information, সে তথ্য বা সে পড়াশোনা করতে পারে বা শিখতে পারে because she reads Braille, say Braille পদ্ধতিতে পড়াশোনা করে, অর্থাৎ যারা অন্ধ তাদের জন্য একটা বিশেষ একটা পদ্ধতিতে পড়াশোনা করা হয়, সে হাতের মাধ্যমে অক্ষরগুলো চিনতে পারবে এবং পড়াশোনা করতে পারে। এখানে এভরিডে মানে হচ্ছে প্রতিদিন, she can learn, learn মানে হচ্ছে শেখা, সে প্রতিদিনই শেখে। Braille is a script that uses raised dots. Braille হচ্ছে এমন একটা জিনিস যেটা কি রাইস ডটস, অর্থাৎ হাতের মধ্যে হাতের হাত দিয়েই যাতে বুঝতে পারে যে এখানে কি রয়েছে, সেরকম একটা কি ডটস ডটস দেওয়া থাকে। এটা কিন্তু বিশেষ একটা পদ্ধতি, যারা চোখে দেখতে পারে না তাদের তারাই শুধু এই পদ্ধতির ট্রেনিং নিয়ে পড়াশোনা করে।
Each letter is made from dots. প্রত্যেকটা লেটার একটা করে ডটস বা ফোঁটার মাধ্যমে তৈরি হয়। এক একটা এক এক লেটার এক এক ধরনের আকৃতি বা এক এক ধরনের ফোঁটা দেওয়া হয়। ইচ লেটার মানে প্রত্যেকটা বর্ণ। People move their fingers across the raised dots to read. People বা মানুষ তাদের ফিঙ্গারটা নড়ায় অ্যাক্রস the raised dots, ওই যে ডট বা ফোঁটাটা রয়েছে সেগুলোর মধ্যে তারা তাদের আঙ্গুল নাড়িয়েই বুঝতে পারে যে এটা কোন অক্ষর এবং সেভাবেই তারা পড়াশোনা করে। Maria learned to read Braille as a young child. Maria যখন খুবই ছোট বা শিশু অবস্থা থেকেই সে এই ব্রেইল পদ্ধতিতে পড়াশোনা করে বা শেখে। লার্ন মানে শেখা, রিড মানে পড়াশোনা করে, আমরা সবাই জানি। ইয়াং চাইল্ড মানে ছোট শিশু যখন, তখন থেকেই। Her books at school are in Braille. তার যে বইগুলো রয়েছে স্কুলে সেগুলো ব্রেইল পদ্ধতিতে তৈরি করা। She enjoys reading poems and history. Say enjoy মানে কি উপভোগ করে, রিডিং পয়েমস, রিডিং পয়েমস মানে কবিতা আবৃত্তি করা বা কবিতা পড়া, এবং হিস্টোরি মানে হচ্ছে ইতিহাস পড়া। সে ইতিহাস এবং কবিতা পড়তে ভালোবাসে। Maria's teacher says that she is a good learner. Maria's teacher কি বলে, সে খুবই ভালো লার্নার বা শিক্ষার্থী। গুড লার্নার মানে হচ্ছে ভালো শিক্ষার্থী। তো আমরা খুব সুন্দরভাবে গল্পটা পড়লাম। এখানে আমরা গল্পটা পড়ে যে একটা দেখলাম যে এই গল্পটা একটা বসন্তের সময়ের কথা বলা হয়েছে এবং মারিয়া নামের একজন মেয়ে যে কিনা চোখে দেখতে পারে না, এই চোখে দেখতে না পারার পরেও সে কিন্তু পড়াশোনা করছে। তার যে এত প্রতিবন্ধকতা তারপরেও সে পড়াশোনা করছে এবং সে খুশি এবং সে খুব ভালোভাবেই শিখছে, তার নিজস্ব পদ্ধতিতে ব্রেইল পদ্ধতিতে সে খুব সুন্দরভাবে পড়াশোনা করছে। তো এখানে আমাদের বি নাম্বারে কী দিয়েছে দেখো, এখানে আমাদেরকে চুজ the best answer অর্থাৎ এমসিকিউ টাইপ কিছু প্রশ্ন দিয়েছে। আমরা যদি এগুলোর উত্তর করার চেষ্টা করি, Maria can not see because, তো এগুলোর উত্তর অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিয়ে দেবে। Maria can not see because, সে মারিয়া কেন দেখতে পারে না? Because আমরা কিন্তু উপরে গল্পে পড়েছি যে মারিয়া কেন দেখতে পারে না। যারা গল্প পড়বে তারা কিন্তু এই যে ধরনের প্রশ্নই হোক, অর্থাৎ তোমাদের পরীক্ষাতে এগুলো থাকবে না, এ ধরনের অন্য প্রশ্ন থাকবে, সেগুলোও তোমরা পারবে যদি গল্পটি খুব সুন্দরভাবে তোমরা পড়তে পারো। Maria can not see because it is dark, মানে অন্ধকার ছিল। She doesn't feel well, সে খুব ভালো অনুভব করতো না। She is visually impaired, তো সে দৃষ্টি প্রতিবন্ধী। তো যারা গল্পটা পড়েছো খুব সুন্দরভাবে আমার ক্লাসটি করলে তারা কিন্তু সবাই এটার অ্যান্সার করতে পারবে। এটার অ্যান্সার হবে B, she is visually impaired. এরপর দুই নম্বর প্রশ্নটি হচ্ছে Maria knows it is a warm day because, Maria কি জানে যেটা হচ্ছে একটা উষ্ণ ডে, কারণ কি? The birds are singing, পাখিরা গান গাচ্ছে। She feels the glass of the window, her friends tell her, তার বন্ধু তাকে বলেছিল। এবং সি নাম্বারে যেটা বলেছে সেটা হচ্ছে she feels মানে সে অনুভব করেছিল the glass of the window, উইন্ডোর গ্লাসটা সে অনুভব করেছিল। আমরা কিন্তু দেখেছি সে ঘুম থেকে উঠেই তার যে দরজা জানালাটা ছিল সেখানে হাত দিয়েই বুঝেছিল যে আজকের দিনটা কেমন, আজকের দিনটা খুবই আনন্দময় বা উষ্ণ। তো উত্তর হবে সি। আশা করি তোমরা এই ধরনের যে কোনো প্রশ্নই আসলে এখান থেকে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্যাসেজ, এখান থেকে যে ধরনের প্রশ্নই আসুক তোমরা উত্তর করতে পারবে। At school Maria learns a lot of information by, স্কুলে মারিয়া অনেকগুলো বা অনেক ধরনের ইনফরমেশন শিখতে পারে। কিভাবে শিখতে পারে? Reading books in Braille script, Braille পদ্ধতিতে শিখে। Having her friends read to her, তার বন্ধুদেরকে শেখায়। Listening to the teacher read, টিচারদের পড়া সে শোনে। তো এখানে তোমরা আশা করি এই যে তিন নম্বর প্রশ্নটি আছে এটার অ্যান্সার তোমরা করতে পারবে। এটার অ্যান্সার হবে A number, reading books in Braille script. If she goes to university, যদি সে ইউনিভার্সিটিতে যায়, Maria will probably study. If she goes to university Maria will probably study, যদি সে ইউনিভার্সিটিতে যায় বা ইউনিভার্সিটিতে যায় বা বিশ্ববিদ্যালয়ে যায় তাহলে মারিয়া সম্ভবত কোন বিষয় নিয়ে পড়াশোনা করবে? এখানে দিয়েছে হিস্টোরি, ম্যাথস এবং সায়েন্স। তো আমরা দেখেছি যে মারিয়া কিন্তু ইতিহাস পড়তে ভালোবাসে, সেই হিসেবে আমরা কি বলতে পারি যে এটা হবে হিস্টোরি। তো এভাবেই আমরা এই অ্যান্সারগুলো খুব সুন্দরভাবে পড়ব। তো পরবর্তী ক্লাসে আমরা লেসন ফাইভ এবং সিক্স খুবই গুরুত্বপূর্ণ, এটাও তোমাদের পরীক্ষায় আসতে দেখা যায় যেতে পারে। তো এভাবে তোমাদের যে যে সমস্ত ইউনিটগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে আমি আলোচনা করব এবং খুব শীঘ্রই তোমাদের বৃত্তি পরীক্ষার সাজেশন দিব, তার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর তোমরা কোন টপিকের ক্লাস চাও সেটা কমেন্ট করে জানিয়ে দাও, আর তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।